স্যার।
হ্যাঁ, এই মেধাবী না হলে যে কি সব ছাত্র আসে, লেখাপড়া কিছু জানে না, মনে হয় নকল করে পাশ করে, এদেরকে দিয়ে কি আর এই আমাদের কাজ হবে?
না স্যার, সবার তো পকেট গরম তো।
হ্যাঁ, না, তারপরে যেহেতু লোক লাগবে তো ইন্টারভিউ তো নিতেই হবে।
জি স্যার।
আচ্ছা ঠিক আছে, এক এক করে ডাকো।
আচ্ছা ডাকি স্যার।
হ্যাঁ ডাকো।
এ serial number one।
May I come in sir?
আরে আসি গেছেন তাই সব।
Yes, come.
কি যে হয় স্যার, বসতে পারি স্যার?
জি বসেন বসেন বসেন,
বসেন, ফাইলটা দাও।
জি বসেন।
ধন্যবাদ স্যার।
হ্যাঁ, ও বাহ, আপনার বায়োডাটা তো অনেক ভালো দেখছি। হ্যাঁ, আরে হ্যাঁ, সব পরীক্ষায় তো ভালো রেজাল্ট করেছেন, আবার মুক্তিযোদ্ধা কোটাও আছে দেখছি।
স্যার সব স্যার আল্লাহ রহমত স্যার। জি স্যার।
হ্যাঁ, তো যাই হোক,
চাকরি এবার কায় ঠেকায়।
জি আচ্ছা
পকেটত টাকা আছে?
আচ্ছা, বলেন তো, এই এই যে কিছুদিন আগে যে কোটা আন্দোলন হলো, হ্যাঁ, এই কোটা আন্দোলনে এই বাংলাদেশের যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তাকে কোন দেশে পাচার করা হয়েছিল?
জি স্যার। জি স্যার। জি স্যার। খুবই সহজ প্রশ্ন স্যার, India sir.
India.
জি স্যার।
না, আমি ভাবছিলাম যে এই যুগে ছেলেপেলে লেখাপড়া ঠিক মতো করে কি না, জানে কি না, এই জন্য আর কি বললাম। আচ্ছা ঠিক আছে, এখন বলেন, এই যে ইন্ডিয়া বাংলাদেশ, হ্যাঁ, এই যে দুইটা দেশ, এই দুইটা দেশ তো এক এক সময় একসাথে ছিল, তাই না?
জি স্যার।
তো এই যে বাংলাদেশ, এই বাংলাদেশ স্বাধীন হয়েছিল কত সালে?
কি যে কই স্যার, হওয়ার কথা ছিল স্যার উনিশশো সাতচল্লিশে স্যার। স্যার হয়েছে স্যার উনিশশো একাত্তরে, ঠিক না স্যার?
বাহ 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 বাহ, ভেরি ইন্টেলিজেন্ট, ভেরি ইন্টেলিজেন্ট।
জি
আপনি কি আমার
আচ্ছা তো
স্যার।
আপনি কি আমার প্রশ্ন বুঝলেন নাকি?
এই যে স্বাধীনতা যুদ্ধ, হ্যাঁ, এই স্বাধীনতা যুদ্ধ যে হয়েছে, এই পিছনে কার অবদান সবচেয়ে বেশি বলেন দেখি?
জি স্যার। স্যার তো পুরো প্যাসের প্রশ্ন ফেলে দিছে স্যার, যে কোন দল করে, আওয়ামী লীগ না বিএনপি, কি কই?
হ্যাঁ
ও পাইছি স্যার, অবদান তো স্যার অনেকেরই ছিল, কাটটা ছেড়ে কাটটা বলি
বলেন। হ্যাঁ, বাহ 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 বাহ, ধরি মাছ নাচই পানি। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আপনি এবার আসতে পারেন।
স্যার। আমার চাকরিটা স্যার।
হ্যাঁ আমরা জানাবো জানাবো।
হবে হবে, জানাবো।
মাসুদ যোগাযোগ করো।
জি স্যার। মাইক বেসটা শুয়ে যাও।
হ্যাঁ
বন্ধু এইদিকে আয়, এইদিকে আয়। এই উত্তরগুলো একটু কত
তুই কি আগে প্রশ্ন শুনবো না উত্তর?
এ তোর প্রশ্নের খেতা বলি, উত্তরগুলো কও আগে।
জি স্যার। স্যার
ভাই প্রশ্নটা আগে শুন।
আরে প্রশ্নের দরকার নেই, তুই উত্তর।
ভালো আছে, ভালো আছে।
নি ইন্ডিয়া।
এক নম্বরে ইন্ডিয়া, সরেও দন্ত নয়কারে না, দশকের ডি, অন্তস্থ করে আ, ইন্ডিয়া। হ্যাঁ, তারপরে
তুই যদি ধরা খাইস মোর কিন্তু কোনো দোষ নাই।
আরে দুই নম্বর প্রশ্ন।
পরে সিরিয়ালকে ডাকো।
এ সিরিয়াল নাম্বার two.
হওয়ার কথা ছিল উনিশশো সাতচল্লিশ, হয়েছে উনিশশো একাত্তর।
হওয়ার কথা ছিল উনিশশো সাতচল্লিশে, হয়েছে উনিশশো বাহাত্তর, একাত্তরে।
নেক্সট।
তিন নম্বরটা, তিন নম্বর।
অবদান তো অনেকেরই ছিল, কাটটা ছেড়ে কাটটা বলি, তুই নির্ঘাত মরব।
অবদান ছিল অনেকেরই, একটা ছেলে। চার নাম্বার কিছু ছিল নাকি? চার নাম্বার ছিল না, তুই যা, চায়ের দোকানে দেখা হবে তোর সাথে। আবু সাহেব যা তুই।
A serial number two.
Sir আসতে পারি?
হ্যাঁ আসেন, বসেন।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, বসেন।
বসবো স্যার?
জি জি বসেন।
আগে কবেন না বসতে।
যাই হোক, আচ্ছা বলেন দেখি।
স্যার
জি স্যার।
আরে নিচে বসেছেন কেন? উপরে উঠে বসুন।
স্যার আগে কবেন না স্যার। এ ভাই ধরেন।
আরে কোথা থেকে আসে এসব? হ্যাঁ যাই হোক,
ও স্যার।
আচ্ছা বলেন দেখি, ওই যে
জি স্যার.
এই আমার মতো হয়ে বসুন।
Sorry sir, sorry sir, উপরে উঠতে বসে গেছেন স্যার।
আরে কোথা থেকে আসে যে এসব পাগল ছাগলের দল।
আপনি কি আমার প্রশ্নের লোক?
হ্যাঁ এই আপনার বায়োডাটা দেখি।
জি স্যার। স্যার বায়োডাটা কোথায় যেন রাখছিলাম, এই যে স্যার।
হ্যাঁ কোথায় রাখছিলাম মানে?
মানে স্যার ওই যে একটু স্যার একটু এমপি সাহেবের কাছে দিছিলাম তো।
বায়োডাটা, এই বায়োডাটায় লেখাগুলো কি আপনার পার্সোনাল হাতের লেখা?
স্যার কি বলেন স্যার, আমার পার্সোনাল কম্পিউটারে নিজের হাতের লেখা স্যার।
হ্যাঁ তাই নাকি?
জি স্যার, ওই যে এমপি সাহেবের নাতি একটু প্লেন বানে খেলছিল তো, ওই জন্য ভাঁজ পড়ে গেছে।
তো এখানে তো কিছুই বোঝা যাচ্ছে না। হ্যাঁ এই, আপনার নাম কি?
স্যার নাম স্যার, এটা কি এক নম্বর প্রশ্ন?
হ্যাঁ আহা, প্রথমে যেহেতু বলেছি এক নম্বর প্রশ্ন।
আচ্ছা স্যার, আমার নাম স্যার কি বলবো স্যার, আব্বা তিনটা গরু জবাই করে নাম রাখছিল স্যার, অনেকগুলো মানুষ খাইছিল স্যার আমার নাম, তাই না স্যার?
হ্যাঁ আহা বলেন। জি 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 বলেন।
এটা এক নম্বর প্রশ্ন তো শিওর? আচ্ছা আচ্ছা, এক নম্বরটার জন্য কোন পকেটে রাখছিলাম স্যার? আমার নাম স্যার, তাই না স্যার?
জি
আমার স্যার নাম হইল গিয়ে স্যার ইন্ডিয়া।
ইন্ডিয়া।
সুন্দর নাম না স্যার?
হ্যাঁ হ্যাঁ
হইতে পারে স্যার, অনেকের নাট বল্টু ভাই বোতল, তারপর হয়েছে কত কি নাম থাকে, ওই স্যার ইন্ডিয়া হইতে পারে।
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হতেই পারে হতেই পারে।
জি স্যার, হইতেই পারে স্যার,
আচ্ছা ঠিক আছে।
সুন্দর নাম স্যার।
তো এই যে আপনার জন্ম সালও তো বোঝা যাচ্ছে না, আপনার জন্ম তারিখ কত?
স্যার এটা কি দুই নম্বর প্রশ্ন?
হ্যাঁ আরে হ্যাঁ দুই নাম্বার প্রশ্ন।
আচ্ছা দুই নম্বর প্রশ্ন। না হুজুর, আল্লাহ শুনকাই এখানে কোথায় যে রাখছিলাম তো ভুলে গেছি।
স্যার স্যার আমার জন্মসাল তাই না স্যার?
হ্যাঁ হ্যাঁ
স্যার যে বছরে জন্মাইছিলাম স্যার, যে দুর্ভিক্ষ স্যার, জিনিসপাতির দাম বাড়ি গেছিল, পেঁয়াজ স্যার আশি টাকা করে কেজি ছিল
হ্যাঁ হ্যাঁ বলেন বলেন, আপনার জন্ম কত সালে?
স্যার। পাইছি স্যার জন্মসাল খুঁজি পাইছি স্যার, বাম পকেটে ছিল।
হ্যাঁ বলেন।
কি কমন পাইছে, কমন পাইছে না,
না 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 কিছু না কিছু না। আচ্ছা স্যার, ওই আমার স্যার ওই হওয়ার কথা ছিল স্যার উনিশশো সাতচল্লিশ সালে, ওই হয়েছে উনিশশো একাত্তর সালে স্যার।
হ্যাঁ বলেন। জি। ফাজলামি করেন? এই কারো দুইটা জন্ম তারিখ হয়? হ্যাঁ হ্যাঁ, আপনার বাবার নাম কি?
স্যার এইটা কি তিন নম্বর প্রশ্ন?
আরে হ্যাঁ, তিন নম্বর প্রশ্ন, আপনার বাবার নাম কি?
তিন নম্বর প্রশ্ন।
হ্যাঁ হ্যাঁ
আমার আব্বার নাম স্যার। স্যার কি বলবো স্যার, খুব ভালো মানুষ ছিল স্যার। স্যার দুইবার হজ করছে স্যার, এই কয় বছর আগে মরে গেছে স্যার। আব্বার নাম তাই না স্যার?
বলেন, ওখানে কি?
ও স্যার কি শুনেছে? শুনকে শুনকে স্যার।
চুলকায় না, কমন পড়ে নাই না।
স্যার স্যার শিওর তো স্যার তিন নম্বর প্রশ্ন স্যার।
আরে হ্যাঁ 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 বলেন।
আমার বাবার নাম তো স্যার।
জি।
স্যার আসলে বিষয়টা হয় কি স্যার, ওই অবদান তো ছিল অনেকেরই, কাটটা স্যার কাটটা বলি আর কি স্যার।
হ্যাঁ এই এই মিয়া, এই ফাজলামি করেন? হ্যাঁ ফাজলামি করেন?
ফাজলামি কর,
স্যার হয় নাই
Get out, get out.
Sir.
হ্যাঁ
একটু আমার ছোট করে ফেসবুকের পরিচয়টা আপনাকে দিই স্যার।
এখন
আমি কিন্তু স্যার ছাত্রলীগের বিয়াল্লিশ নম্বর সহসভাপতি স্যার।
তো এবার যা যা, তোর পাশায় দুটো লাথি দে, যা যা।
গেট আউট। হ্যাঁ দেশটাকে শেষ করে ফেললো। হ্যাঁ সহ সভাপতি আবার আসছে।
সহজ স্বভাব
হ্যাঁ হ্যাঁ
জঙ্গল, ওই জঙ্গল এগুলা।
হ্যাঁ নেক্সট, পরের পরেরটাকে।
আচ্ছা ডাকবো না, ডাকো।
হ্যাঁ
এ সিরিয়াল নাম্বার থ্রি,
কিচ্ছু লেখাপড়া করে না, খালি নকল করে নকল করে।
এ সিরিয়াল নাম্বার থ্রি।
হ্যাঁ আরে এই এই
Hi everybody.
Sir আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই এইভাবে বসেছেন কেন? পানামান পানামান।
আস্তে আস্তে,
এই শোনেন,
জি স্যার বলেন।
আমার মেজাজ কিন্তু অনেক গরম আছে।
জি স্যার, জি স্যার,
হ্যাঁ
স্যারের মেজাজ কিন্তু অনেক গরম আছে।
যা যা প্রশ্ন করব ঠিক তাই তাই উত্তর দেবেন, ঠিক আছে?
ঠিক আছে স্যার, ঠিক আছে, ঠিক আছে স্যার, ঠিক আছে।
এক চুল এদিক সেদিক করবেন না, যা যা বলবো তাই তাই উত্তর দেবেন। হ্যাঁ ও হাঁপাই গেছে একবারে। আপনার নাম?
আপনার নাম?
না না, আমি বলছি আপনার নাম কি?
না না, আমি বলছি আপনার নাম কি?
আরে ভাই, আমি বলছি আপনার নাম কি? নাম?
আরে ভাই আমি বলছি আপনার নাম কি? নাম?
তো আর এক যন্ত্রণা।
এ তো আরেক যন্ত্রণা।
আরে ভাই, আমি একটা প্রশ্ন করছি,
আরে ভাই আমি আপনাকে প্রশ্ন করছি।
কোন জ্বালায় বললাম? এই ভাই, এটা ইন্টারভিউ বোর্ড।
আহ, কোন জ্বালায় পড়লাম। এটা ইন্টারভিউ বোর্ড।
এই ফাজলামি করেন।
এই ফাজলামি করেন।
এই get out, get out, এই get out, এই get out, এই get out, get out.
হাইবে বোর্ডে আগুন নষ্ট মুইও পালাম।